আমরা এবার আরো একটি, এবার যেটা দেখতে পাচ্ছি এটি একটি বকনা।
জি, বকনা।
আস্তে আস্তে পা ব্যথা না পায়, দুধের জন্য বা গাভী তৈরি করার জন্য তাদের জন্য মনে হয় বকনাটা বেস্ট একটি
জি, এটা খুবই ভালো মানের, উন্নত মানের।
উন্নত মানের। আচ্ছা, উন্নত মানের কি কি জিনিসটা রয়েছে আমরা আপনার কাছে একটু শুনতে চাই।
জি, এইটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা
বাচ্চা এটা আমার এখানে এক হিট আসছে এবং আমরা বীজ দিছি, তো বীজও দিছি।
হুম, হিটেও আসছে, বীজ দিচ্ছেন।
এটার পার্সেন্টেজটা যদি আপনি দেখেন, মাথাটা কত ছোট, মাথাটা অনেক ছোট একটা মাথা।
আচ্ছা, হ্যাঁ
ওর লেন্থ দেখেন, আগা থেকে মাথা একদম কোমর পর্যন্ত কত স্ট্রেট একটা লাইন, সোজা একটা লাইন।
হ্যাঁ
দামুরের যেই জিনিসটা সবাই খুঁজে এবং আমাদের ডাক্তাররা যেটা বলে, কান ছোট হবে, মাথা ছোট হবে, কোমর থেকে লেজ পর্যন্ত সোজা একটা লাইন থাকবে, সেই জিনিসটা কিন্তু ওর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
এইটার কালারটাও হচ্ছে সাদা কালো, সাদা কালো।
সাদা কালো, মানে হলস্টাইন ফ্রিজের যা লাগে সেই গঠনটা ওর ভিতরে আছে,
ওর হলস্টাইন ফ্রিজিয়ান যা লাগে যা লাগে। হ্যাঁ, ও যে দাঁড়ায় আছে ও কিন্তু কোনো জায়গায় উঁচা নিচে না, একদম সমানভাবে নিজের টেইলটাকে লাড়তেছে। লেজটা কিন্তু ছোট, স্পেসে দাঁড়িয়ে আছে, লেজটা কিন্তু একদম ছোট।
মানে সমান স্পেসে দাঁড়িয়ে আছে।
দেখেন ওর কিন্তু হাঁটুর পর্যন্ত যায় না লেজটা।
হুম, হ্যাঁ,
লেজের হাইটটাও কিন্তু একটা বড় ব্যাপার যখন গাভী ভালো গাভী হয় বা ভালো মা হয়।
আচ্ছা
এটার চামড়াটাও অনেক পাতলা। এই তো চামড়াটা টান দাও। হ্যাঁ, চামড়াটা একেবারেই পাতলা। এটা যখন বাচ্চা দিবে তখন কিন্তু ওর বডি ও আরো বড় হবে।
আচ্ছা, এটা ঠিক আছে। আমরা এবার জানতে চাচ্ছি, যেহেতু এটা দুধের জন্য ভালো, এটার রেকর্ড কিরকম, ব্যাকগ্রাউন্ড রেকর্ড?
জি জি জি। ওর ওর মা আমার ফার্মে এখনো আছে।
হ্যাঁ,
মা আমার ফার্মে প্রায় তিন সাড়ে তিন বছর ধরে আছে।
আচ্ছা,
মায়ের রেকর্ড সকাল বিকাল আমরা প্রায় একুশ কেজি পেয়েছি, একুশ কেজি।
একুশ কেজি।
ওর ওর কয়েকদিন আগে একটা বোন হয়েছে, ও বোনটাও হার হার বাচ্চা, মানে ভাই ভাই হয়েছে আর কি, বোন না ভাই হয়েছে, ভাই হয়েছে।
ভাই বোন হয় না ভাই হয়েছে।
কিন্তু ওটা ওটাও খুব পার্সেন্টেজের একটা বাছুর আমার ফার্মে এখানে এখনো আছে।
আচ্ছা, সার, আচ্ছা,
এটা কত পার্সেন্ট আছে হলস্টেইন ফ্রিজিয়ান?
এইটা আমার হিসাবে fifty seventy five percent.
Seventy five percent.
জি, অনেকে বলবে হান্ড্রেড পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট, আমি ওই পার্সেন্টের বীজ দেই না, কারণ একশো পার্সেন্টের বীজ দিলে বাচ্চা বাঁচে না।
হ্যাঁ, আচ্ছা,
বাচ্চা হচ্ছে গরমে আপনার ঝুকঝাক ঝুকঝাক করে হাঁপায়।
হ্যাঁ,
আমরা পঁচাত্তর পার্সেন্টের বীজ দিই।
আচ্ছা,
মহাখালী, আপনার ঢাকা মহাখালীতে যে পশু হাসপাতাল, এখান থেকে এআই কর্মী আসে।
হুম
এটা রেকর্ড টেকর্ড মাশাল্লাহ অনেক ভালো। কেউ যদি চায় এই দামুরটা নিতে পারে। আপনি ঘাটটা দেখেন, খুবই কিন্তু চিকন, ঘাড়ের কোয়ালিটিটা কিন্তু খুবই চিকন।
হুম হুম। আচ্ছা, এখন আপনি বলছেন যে বীজ দিয়েছেন, বীজটা কি চেক করা হয়েছে?
জি না, এটা চেক করা হয় না, এটার এখনো টাইম আসে নাই, খুব রিসেন্টলি দেওয়া হয়েছে, সপ্তাহখানিক হবে।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি কি বলছেন যে মহাখালী কি জাতের বীজ দিয়েছেন?
হিটে আসছে, দুইটা ডাক আসছে। তারপরে মহাখালী আমরা হলস্টাইন ফ্রিজিয়ানের বীজ দেওয়া, হলস্টাইন ফ্রিজিয়ান পঁচাত্তর পার্সেন্ট।
হলস্টাইন ফ্রিজি দিয়েছেন।
আমরা ওইখানে ওই স্টিকারের কার্ডে ডাক্তাররা লিখে দিয়ে যায়, কর্মীরা লিখে দিয়ে যায়, ওইটা সব বীজের রেকর্ড সব লেখা আছে।
আচ্ছা, অসাধারণ। এই বকনাটা আমরা যেটা জানতে পারছি, যারা বকনা খুঁজছেন তাদের জন্য মনে হয় আজকের এই বকনাটা বেশ ভালো। এটা এবার জানতে চাচ্ছি, আমরা অনেক কিছু শুনলাম, দুধের রেকর্ডও জানলাম, কিরকম দাম চাচ্ছেন এই বকনাটা?
জি জি জি। এইটা এক লক্ষ পঁচাত্তর হাজার আস্কিং প্রাইস।
একদম সীমিত আকারে একটা ভালো মানের বকনা যদি কেউ খুঁজে এটা করতে পারে, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
হুম,
এর বয়স কত?
এটা বয়স আপনার হচ্ছে গিয়ে আমরা যদি ওর রেকর্ড দেখি, ও এখন বর্তমানে তেইশ মাস চলে ওর বয়স।
তেইশ মাস দাঁতছে?
জি, দাঁতে নাই।
আদাত।
জি জি না,
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতে নেই, তেইশ মাস বয়স। প্রথম বীজ দেওয়া হয়েছে।
জি,
এক
বাট হিট আসছিল দুইবার, আমরা মিস করছি।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আলোচনা সাপেক্ষে যদি কেউ এটা নিতে চান আসতে পারেন, মোবাইল নাম্বারটা থাকবে, সেই সাথে ঠিকানাটা তো জানলাম একদম ঢাকার নিকটে।
জি,
হ্যাঁ
ঢাকা বাড্ডা আফতাবনগর পাসপোর্ট অফিস, এখান থেকে উত্তর দিকে আপনার আসলেই আমাদের ফার্ম, তিনশো মিটার পরেই আমাদের ফার্ম, খুব কাছে একটা লোকেশন।
হ্যাঁ, আচ্ছা, এই যে লোকেশনটা দেখুন, আমরা একেবারে গ্রামীণ পরিবেশে আছি, দেখতে পাচ্ছেন পিছনে বিল দেখা যায়, পানি।
এবং
মোবাইল নাম্বারটা থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
জি, মোবাইল নাম্বারটা থাকবে, আমি একটু বলে দিই মোবাইল নাম্বারটা zero one eight five seven চারটা এইট জিরো নাইন।
হ্যাঁ,
ফার্মে ফোন দিলে আমরা যে কোনো সময় লোকেশন দিয়ে লাইভ দেখে পছন্দ করে গরুটা কিনতে পারবো।
আমরা এবার অসাধারণ একটি গাভী গরু দেখতে পাচ্ছি। এই গাভী সম্পর্কে জানবো, এটি কি জাতের, কিরকম দুধ হয়, এ বিষয় নিয়ে জানবো। ভাই, এই যে আমরা গাভীটা দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন তো।
জি ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বড় গাভী।
হ্যাঁ
গাভীটা আপনার প্রায় হাইট যদি দেখেন এখানে প্রায় সাড়ে পাঁচ ফিটের মতন একটা হাইটের মতো লেন্থ আছে।
হ্যাঁ হ্যাঁ,
গরুটা আপনার আমার এখানে তিনবার বাচ্চা দিছে, তিনবার বাচ্চা দিছে এবং দেখতে শুনতে একটা পার্সেন্টেজের বড় একটা গাভী, কিন্তু বের করতে পারতেছে না, গরুটা অনেক বড় আর বাইরে দৌড়াদৌড়ি করে।
তিনবার দিছে। আচ্ছা, ভালো পার্সেন্টেজের গাভী। কয় বিয়ান দিছে টোটালে? কয় বিয়ানে?
এটা আমার এখানে তিনটা, আমি যখন কিনে নিয়ে এসেছি তখন বলছিল প্রথম বিয়ান, তো জি
আচ্ছা, আপনি তিনটা প্রথম বিয়ান, তাহলে ওই হিসাবে চারটা
ওই হিসাবে চারটা হবে, কিন্তু এটার বয়স কিন্তু দেখতে এখনো জোয়ান, এখনো অনেকবারই দুধ দিবে, অনেকবারই দিবে।
জোয়ান।
গরুটার আমরা বীজ দিয়েছিলাম, বীজ রাখে নাই, এই জন্য চাচ্ছিলাম বিক্রি করে দিতে।
আচ্ছা আচ্ছা, বীজটা ধরাতে পারেন না বলে বিক্রি করে দিতে চাচ্ছেন।
জি, কারণ এটা খরচ বেশি অনেক এখন।
এইটি দুধের রেকর্ড কিরকম?
দুধের রেকর্ড আমরা দুই বেলায় প্রায় পঁচিশ কেজির উপরে পেয়েছি, পঁচিশ জি পঁচিশ কেজির উপরে পেয়েছি।
পঁচিশ কেজির উপরে পেয়েছেন? আচ্ছা, দুই বেলা পঁচিশ কেজির উপরে পেয়েছেন, মাশাল্লাহ, তাহলে তো ভালো দুধের গাভী।
জি, ভালো দুধের গাড়ি। আপনি যদি পিছন দিকে একটু দেখেন গরুটার যে ওলানের যে ইটা, যেই দাঁড়াটা এবং ওলানের যেই জায়গাটা আছে, এটা যে কত বড় হয় গরু যখন বাচ্চা ডেলিভারি করতো এবং ডেলিভারি যখন আসতো, এইটা টান দেন, হুম দেখা দেন, হ্যাঁ এটার কত স্পেস, দুধ যে ধরতে পারতো।
হুম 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 হ্যাঁ,
এটা কিন্তু মাংসের ওলান না, অনেক গরু আছে যে শুধু মাংসের ওলান, যেহেতু গরু এখন গরু কিন্তু হিটে আসছে, এই গরুটা কিন্তু আবার হিটে আসছে।
না, হ্যাঁ, আবারও হিটে আসছে।
এবং এটা
আপনি এইবার বীজ দিচ্ছেন না, গরুটা আর একটু পার।
আমি এবার দিব না, আমি পরের বার দিব, কারণ আর একটু ওয়াশ করে একটু ই করে, যেহেতু বীজ রাখে নাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা পার্সেন্টেজের দিক দিয়ে হাইটটা ওর লেজটা দুইটা হাড্ডির মাঝখানে যেই,
না, লুকটা খুব বেশ ভালো দেখা যাচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি।
জি
আচ্ছা, আপনি হয়তো গরুটা লালন পালন করার খরচ কস্ট বেশি কারণে আপনি রাখতে চাচ্ছেন না, বিক্রি করতে চাচ্ছেন সে কারণে।
খরচটা অনেক বেশি। জি জি না, জি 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 এখনো ভবিষ্যৎ ভালো।
কিন্তু গরুটার ভালো একটা ইয়াস রয়েছে এখনো, যেহেতু একবার বীজ করেছে দ্বিতীয়বারে হিটে আসছে, কিন্তু বীজ দিচ্ছেন না, কারণ হলো রিস্ক দিতে চাচ্ছেন না যে পরবর্তী যাতে বীজ দিলে বীজটা ধরে, সেই কারণেই যেহেতু একটা মিসক্যারেজ হয়ে গেছে।
জি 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 জি
আচ্ছা, এটা যদি আপনি বিক্রি করতে যেহেতু চাচ্ছেন, আপনি প্রাইস কীরকম চাচ্ছেন?
জি আমার আস্কিং প্রাইস দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি গরুর বডি অবশ্যই অনেক সুযোগ আছে।
আচ্ছা, কথা বলার সুযোগ কীরকম রয়েছে?
গরুর বডি ওয়েট কিন্তু প্রায় এটা কসাইরাও অনেকবার আসছে কেনার জন্য।
হ্যাঁ,
আমি যেহেতু একটা ভালো গরু কসাইয়ের কাছে এখন দিতে চাই না, তো যে এটার ভবিষ্যৎ আছে।
আচ্ছা, আপনি এখনো মনে করছেন যে এটি যত্ন করলে এর গাভী বাচ্চা হবে, দুধ হবে, এটা কষাই কেন?
জি বাচ্চা হবে। জি কসাই কেন নেবে? ওর একটা ষাঁড় বাচ্চা আছে প্রায় আপনার দুশো পনেরো কেজি, ওই কোনাতে আমার ফার্মই আছে।
দুইশো পনেরো কেজি।
দুশো পনেরো কেজি লাইভ ওয়েট, এখনও দাঁতে নাই, গত বছর ফেব্রুয়ারিতে বাচ্চা দিছে।
তাহলে কোরবানির সময় দাঁতবে?
এটা দাঁতবে না, ওই ষাঁড় বাচ্চাও দাঁতবে না। এটা আমি আরও এক বছর ফালবো, কারণ এর এর যে মায়ের যে রেকর্ড বা যে হাইট, ওর যদি একটা বাচ্চা এরকম দুই বছর থাকে এটা আরও বড় হবে, অনেক বড় একটা গাভী হবে বা বড় একটা ষাঁড় হবে।
আচ্ছা, বড় হবে।
সো ওই চিন্তাতেই চিন্তা করলাম যে না, এই গাভী যদি কেউ নেয়, কোনো খামারে যদি নেয়, সে অবশ্যই লাভবান করবে। সে নিয়ে যদি এক বছর পরে যখন বাচ্চা দিবে, আমাকেও যদি ফোন দেয় ভাই আপনার গরুর বাচ্চা দিছে, আমি নিয়ে নিয়ে যাব, আমি তখন ওই গাভী আবার নিয়ে আসবো দুধের জন্য।
এই মুহূর্তে আপনি কষ্টের কারণে, মানে কষ্ট পড়ে যাচ্ছে, খরচ কমানোর জন্য আপনি গরুটা বিক্রি করতে চাচ্ছেন, কিন্তু গরুটি একটি ভালো ভবিষ্যৎ রয়েছে।
আমি খরচ কমানোর জন্য, জি জি কমানোর করার জন্য গরুটা বিক্রি করতে যাচ্ছি, কারণ ফার্মের অনেক ভালো ভবিষ্যৎ। আপনি দেখেন চারটা বাট একদম দাঁড়া, এখন যদি টানি আমি হয়তো কিছু বের হবে সাথে সাথে।
হুম। আরেকটা জিনিস জানতে চাচ্ছি, গরুর ভ্যাকসিন দেওয়া কিরকম রয়েছে?
জি সবই ভ্যাকসিন দেওয়া আমার এখানে।
আপনি নিয়মিত ভ্যাকসিন দেওয়াচ্ছেন?
জি আমার এখানে এফএমডি করা, তারপরে হচ্ছে কি আপনার লাম্প স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা করে সেটাও করা আছে ফার্মে। তো কেউ কোনো ফার্মে নিয়ে কোনো ভ্যাকসিন করতে হবে না, যে এই ঝামেলাটা যে আরেকটা রোগ হবে। আপনি আবারও দেখতে পাচ্ছেন এই যে গরুর যে ওলান বলে, ওলানের যেই চামড়াটা বা ইটা কত ঢিলা এবং কত লম্বা।
হুম হুম হ্যাঁ।
তো এখানে কোনো মাংস নাই, গরু যখন দুধ হবে পুরো দুধই হবে।